আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আবদাল আফলাক ওয়াল আরদিন والصلاة على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله وأصحابه أجمعين أما بعد। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে গত দুটি ভিডিওতে ইমানের দুটি শাখা নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি আপনাদের সামনে ইমানের তৃতীয় বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো যে আল্লাহ তাআলার যে ফেরেশতাগণ রয়েছেন তাদের অস্তিত্বে বিশ্বাস করা। অর্থাৎ আল্লাহ তাআলা যে সৃষ্টি করে ফেরেশতাদেরকেও সৃষ্টি করেছেন সে ব্যাপারে হৃদয়ের ভিতরে বিশ্বাস স্থাপন করা। আল্লাহ কোরআনের মধ্যে সূরা নাবার 38 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের ময়দানে যখন রূহ এবং ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবেন সেদিন কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা, তবে রহমান যাকে কথা বলার তৌফিক দিবেন শুধুমাত্র কেবল সেই কথা বলতে পারবে। কোরআনের আয়াতের মাধ্যমে ফেরেশতাগণ যে রয়েছে তার অস্তিত্ব সুপ্রমাণিত। সুতরাং আমার হৃদয়ের ভিতরে যদি ঈমান রাখতে হয় তাহলে ফেরেশতাদের অস্তিত্ব সম্পর্কেও আমাকে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ফেরেশতাদের অস্তিত্বের উপরে বিশ্বাস রাখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।